আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার বাসায় আমার ফুফাতো বোন, তার হাজব্যান্ড আর আমার বাগনা বাগনি ওরা সবাই আসবে, তো তার জন্য বাসাটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। তো আগের পর্দাগুলো চেঞ্জ করে এখন নতুন পর্দা লাগিয়ে নিলাম। তো এই পর্দা চেঞ্জ করায় আমাকে আয়না পাপা সাহায্য করেছিল। আর এটা ছিল পরের দিনের ভিডিও, যেদিন আপুরা এসেছিল। আমার ছোট বোন রাতের জন্য রান্না করছে, আর আমি দুপুরের জন্য গরু মাংসের বিরিয়ানি এবং চিকেন কাবাব করে রেখেছিলাম। আপুরা আগে আমার বাবার বাসায় এসেছিল, তো ও সেখানে দুদিন থেকে তার পরের দিন আমার বাসায় এসেছে। তো সেখানে আম্মু চিকেন রোস্ট, গরু মাংস সব কিছুই রান্না করেছিল, যার জন্য আম্মু আবার আমাকে বলল যে একটু অন্য কিছু রান্না করতে। তো আম্মু আমাকে বলে দিয়েছিল যে গরু মাংসের বিরিয়ানি রান্না করতে, তো যার জন্য আমি গরু মাংসের বিরিয়ানি আর সাথে চিকেন কাবাব বানিয়েছিলাম। তবে আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা বেশ ভালো হয়েছিল, সবাই বলেছিল। আপু ভাইয়াদের সাথে আমার অনেক বছর পর দেখা হয়েছে, বিশেষ করে ভাইয়ার সাথে। ভাইয়ার সাথে প্রায় এক যুগ পর আমার দেখা হলো। ভাইয়ার সাথে আমার লাস্ট দেখা হয়েছিল দুই হাজার এগারো সালে, আর এখন তো দুই হাজার চব্বিশ সাল চলে। ভাইয়া এই কয়েক বছরের মধ্যে অনেকবারই বাংলাদেশে এসেছিল, তো আমাদের তেমন একটা গ্রামের বাড়ি যাওয়া হয় না, যার কারণে ভাইয়ার সাথেও দেখা হয়নি।
আর যোগাযোগটা তেমন ছিল না, কারণ সব সিম চেঞ্জ করা হয়েছিল, যার কারণে তেমন একটা যোগাযোগও ছিল না। তো এবার যোগাযোগ হলো, যার কারণে ভাইয়া এখন আমার বাবার বাড়িতে বেড়াতে আসছে। তো সেখান থেকে আবার আমার বাসায় এসেছে। ভাইয়া অনেক ভালো মনের মানুষ, ভাইয়া আমাদেরকে অনেক স্নেহ করে আর আমার বাবা মাকেও অনেক সম্মান করে। কথা বলতে বলতে আমি কাবাবগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো কাবাবের জন্য আমি এখানে মুরগির মাংসের বুকের অংশটা নিয়েছি। আর অনেকে কাবাবের মধ্যে পাউরুটি পানিতে ভিজিয়ে তো সেটা দেয়, কিন্তু আমি আমি সেটা দেইনি, আমি আলু সিদ্ধ করে দিলাম। কাবাবের মধ্যে পাউরুটিটা আমার কাছে পছন্দ হয় না, যার কারণে আমি পাউরুটির পরিবর্তে আলু সেদ্ধ করে দেই। আমি কাবাবের মধ্যে কাবাব মশলা, আদা রসুন বাটা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি আর লেবুর রস দিয়েছি, সাথে একটা ডিম দিয়েছিলাম। তো আপনারাও আমার এই রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন। তো একে একে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। কাবাবগুলো ভেজে এর মধ্যে সবাইকে খাবার দিয়ে দিলাম। ওই যে দেখেন আমাদের বুড়িটা, সবাই আমার বুড়িটার জন্য একটু দোয়া করবেন, কারণ আমার বুড়িটা একটু অসুস্থ, ও দুইটা দিনও একটু সুস্থ থাকে না। তো আমি আবার পুডিং বানিয়েছিলাম, তো এখন বিকেলবেলা আমি পুডিংটা কেটে এখন সবাইকে দিব। এটা ছিল বিকেলবেলার ভিডিও। তো বিকেলবেলা আকাশে অনেক সুন্দর একটা রংধনু উঠেছে। আয়ান আবার এটা দেখে আমাকে ডেকে নিয়ে আসলো। ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু খালি চোখে বেশ পরিষ্কারই দেখাচ্ছিল। অনেক দিন পর রংধনু দেখলাম, সুবহানাল্লাহ, অনেক সুন্দর লাগছিল দেখতে।
আয়ন আমাকে গিয়ে বলছে, মাম্মাম আকাশে কে যেন ড্রয়িং করেছে। ও ভেবেছে আকাশে কেউ ড্রয়িং করেছে। আর এই পারফিউমটা আপু আমার হাজব্যান্ডকে গিফট করেছে। আয়নকে একটা অ্যামাউন্ট দিয়েছে কিছু কিনে দেওয়ার জন্য। আর আসার সময় ভাইয়া আম, পেয়ারা, দুই ধরনের আম আর পেয়ারা, আমরা এগুলো নিয়ে এসেছে, অনেকগুলোই নিয়ে এসেছিলো। এগুলো আমরা কালকে রাতে সবাই কেটে খেয়েছিলাম। আমরা ছিল আপুদের নিজেদের গাছের। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।